এবার 30 তারিখের মধ্যে এই নিয়ম না মানলে আর মিলবে না রান্নার গ্যাস, এমনকি বাতিল হতে পারে আপনার বুকিংও। রান্নার গ্যাস পেতে এবার থেকে বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক। বুকিং করা সিলিন্ডার ডেলিভারি না হওয়ায় বহু পরিবার সমস্যার মধ্যে পড়ছেন। আগাম কোনো সরকারি বিজ্ঞপ্তি ছাড়াই এই নিয়ম কার্যকর করা হয়েছে বলে অভিযোগ। এবার থেকে আপনারা রান্নার গ্যাস পেতে হলে অবশ্যই আপনাদের সকলকে এই কাজ করতে হবে, নয়তো আপনাদের গ্যাস বুকিং বাতিল হয়ে যাবে। ইতিমধ্যেই বুকিং করেও সিলিন্ডার হাতে পাচ্ছেন না বহু মানুষ, এমনই অভিযোগ করছেন বহু গ্রাহক। গ্যাস সংস্থাগুলি এই নিয়ম কার্যকর করার সময় জানিয়েছে, 30 তারিখের মধ্যে এই নিয়ম না মানলে গ্যাস বুকিং করা যাবে না। আগাম কোনো সরকারি বিজ্ঞপ্তি ছাড়াই এই নিয়ম কার্যকর করা হয়েছে বলে অভিযোগ করছেন গ্রাহকরা। বুকিং করা সিলিন্ডার ডেলিভারি না হওয়ায় বহু পরিবার সমস্যার মধ্যে পড়ছেন। অনেকেই এই বিষয় এখনও পর্যন্ত জানেন না, ফলে তাদের দৈনন্দিন জীবন বড় ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। গ্রাহকদের একাংশের অভিযোগ, মোবাইল অ্যাপে সমস্যা হচ্ছে, যার ফলে প্রবীণ গ্রাহকরা মোবাইল থেকে এই কাজ সম্পূর্ণ করতে পারছেন না। এবার থেকে রান্নার গ্যাস পেতে হলে বায়োমেট্রিক ভেরিফিকেশান বাধ্যতামূলক করা হয়েছে। তবে আগাম এই নিয়ম কার্যকর হওয়া নিয়ে কোনো সরকারি বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত জানায়নি বলে অভিযোগ তোলা হয়েছে। ফলে তীব্র অসন্তোষ ছড়িয়েছে প্রত্যেকটা গ্রাহকদের মধ্যে। তারা দাবি করছেন, বুকিং করা সিলিন্ডার হাতে পাচ্ছেন না বহু মানুষ। বর্ধমান শহরে খোসবাগান এলাকায় বৃহস্পতিবার সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন বহু গ্রাহক। শহরাঞ্চলে যাদের বাড়িতে একটাই সিলিন্ডার রয়েছে তাদের জন্য এই পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। রান্নার বিকল্প ব্যবস্থা না থাকায় বহু পরিবার সমস্যায় পড়েছে। তাদের অভিযোগ, হঠাৎ করেই ডিলাররা জানাচ্ছেন যে বায়োমেট্রিক না থাকলে সিলিন্ডার দেওয়া হবে না। গ্রাহকদের একাংশের দাবি, যদি বায়োমেট্রিক বাধ্যতামূলক করা হয় তাহলে তা কার্যকর করার আগে সব জায়গায় নোটিশ দেওয়া উচিত ছিল। লোকাল অফিসগুলোতে বোর্ড ঝুলিয়ে প্রচার করা দরকার ছিল। আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের হঠাৎ করে একটা নতুন নিয়ম আপনাদের চালু করেছে, যেটা আপনাদের গ্যাস তুলতে গেলে কিন্তু এবার বায়োমেট্রিক ব্যবস্থা কিন্তু আপনাদের আগে থেকে চালু রাখতে হবে। অর্থাৎ বায়োমেট্রিক আপনাদের দিয়ে তারপর আপনি গ্যাস হয়তো তুলতে পারবেন। তবে অফিসিয়ালভাবে কোনো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত দেয়নি, কিন্তু আপনাদের বায়োমেট্রিক ব্যবস্থা কিন্তু 30শে জুনের মধ্যে আপনাদের সকলকে কিন্তু আপডেট করাতে হবে, তবেই কিন্তু আপনারা গ্যাস পাবেন। তো আপনাদের আরও যদি ডিটেলস আপনারা জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নিজে নিজে গ্যাসের ডিলারদের কাছে অবশ্যই আপনারা সম্পূর্ণ তথ্য জেনে নেবেন আরও, এবং কীভাবে আপনারা বায়োমেট্রিক আপডেট করবেন তার এই সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দেবে। তো LPG গ্যাস সংক্রান্ত আরও যদি খবর আপনারা পেতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। অবশেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে।